পঁচিশ আইপিএল চ্যাম্পিয়ন করবে কিন্তু এই মিচেল স্টার্কের বিকল্প বা মিচেল স্টার্কের মতো সেরা বোলার। মিচেল স্টার্কের মতো সেরা বোলারকে কিন্তু কলকাতা কিনেছিল দু হাজার পঁচিশ আইপিএল নিলামে। স্পেন্সার জনসনকে কিন্তু কিনেছিল। স্পেন্সার জনসন কিন্তু বিবিএলে, অস্ট্রেলিয়ান প্রিমিয়ার লিগে কিন্তু খুব ভালো খেলছে। বিগ ব্যাশ লিগে, Big Bash League, Australian Australian Premier League যা বলা যায় আর কি, বিগ ব্যাশটাই হয়। বিগ ব্যাশে কিন্তু আগুন ঝরানো বোলিং করছে। প্রথম দিকে কিন্তু খুব ভালো সুইং করাচ্ছে বল এবং ডেথ ওভারও কিন্তু ভালো বোলিং করছে। আগেরবার কিন্তু গুজরাট টাইটান্সে ছিল, কিন্তু গুজরাট টাইটান্সে সেভাবে নজর কাটতে পারেনি, বাট কলকাতা নাইট রাইডার্সে কিন্তু নজর কাটতে পারে, তার কারণ কলকাতার হয়ে ভালো পারফরমেন্স করতেই পারে। যদি কলকাতার হয়ে আগের বারের মতো মিচেল স্টার্ক যেরকম বল করেছিল ওরকম যদি খেলতে পারে এই এই স্পেন্সার জনসন, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে কলকাতা কিন্তু আবার চ্যাম্পিয়ন হওয়ার একটা চান্স রয়েছে, চ্যাম্পিয়ন কিন্তু হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং স্পেন্সার জনসন কলকাতার হয়ে ভালো করুক, কে কে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এখনও বাহাতি একজন পেসার রয়েছে নান্দ্রি বার্গার। যদি স্পেন্সার জনসন কোনো রকমে চোট পেয়ে যায়, নান্দ্রি বার্গারকেও দলে নেওয়া খারাপ হবে না অপশান।